হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং সবাইকে। একদম সকালবেলায় ব্রেকফাস্ট টেবিলেই দেখা হচ্ছে, মানে ব্রেকফাস্টের সাথে এখানে আছে ব্রেড বাটার, ডিম সেদ্ধ, আর এখানে আছে চিনি, আর এটাও ওর ব্রেকফাস্ট। তো চলুন আজকের দিনটা এখান থেকেই শুরু করা যাক। আলটিমেটলি যেটার জন্য সমুদ্রে আসা, কালকেও আসা হয়েছিল কিন্তু ভিডিও করা হয়নি, সেটা হচ্ছে হলো সি বিচ। আমরা এখন আছি সি বিচে, ব্রেকফাস্ট করে চলে এসেছি, আর ওই সামনে সি বিচ। আমি এখন কথা বলছি না, আপনারা একটু সমুদ্রের গর্জনটা এনজয় করুন, ঠিক আছে? চলুন আমাদের সাথে। মানে কত লাল কাঁকড়া রয়েছে, লাল কাঁকড়ার বাচ্চা রয়েছে। এই দেখুন, এই দেখুন, দেখুন, দেখলেন? আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে হলো এই যে এখন আমরা আছি সমুদ্রতে, যেটার জন্য এখানে আসা। আর পুরো সেই লাগছে, সেই লাগছে। আর এই যে পা ভেজাচ্ছি, এই যে, আর ওই যে সমুদ্রের জলগুলো আশ্রে আশ্রে পড়ছে, অসাধারণ লাগছে একদম। আর ওই দূরেও গেছে স্নান করতে। আমি এখন যাইনি, তার কারণ আমাদের চেক আউট টাইম হয়ে গেছে। এখান থেকে লাঞ্চ করব বলে ওই ব্যাগ ফ্যাগ রাখার আর কি সুবিধাটা পেয়েছি। এই দেখুন, ওই যে ওই দূরে আছে, দেখতে পেয়েছেন? আর সমুদ্রের ঢেউগুলো যখন আসে, আর এক ঝাঁক পাখি উড়ে গেল, কি ভালো লাগছে বলুন। আপনাদের কাদের কাদের সমুদ্র ভাল লাগে না পাহাড় ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একের পর এক ঢেউ আসছে আর উপর থেকে পাখি উড়ে যাচ্ছে। এরপরে এখন ঘড়িতে বাজে বারোটা আঠাশ মতো, আর এখন আমরা আছি
এরপরে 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 এবার লাইন।
পুরীতে। হ্যাঁ, পুরীতে আমাদের ঝগড়া হয়নি। এরপর এই যে ও এখন সুইমিং পুলে আছে, আমি তো নামিনি আগেই বললাম, সরি সি বিচ। আর এখন একটু আপনারা
এরপরে আমাদের সমুদ্রের তীর হচ্ছে পুরী।
এখন আপনারা একটু সমুদ্রের গর্জনটা এনজয় করুন। এখন আমরা আর কি রুমের দিকে যাব, কেননা আজকেই আমাদের চেক চেক আউট অলরেডি তো হয়েই গেছে, তো এবার বেরোতে হবে, এখানেই লাঞ্চ বলা আছে। তো চলুন এবার এগোনো যাক। আর ওই যে হাই করে দাও, চলুন একবার সমুদ্রটাকে শেষবারের মতো, মানে এইবারের শেষবারের মতো দেখিয়ে দিলাম। এই যে
আর আমার সাথে লাগবে।
এখন আমরা সি বিচ থেকে চলে এসেছি, সামনে সি বিচ, আর এখানে দুটো ডিমের অমলেট পাশের দোকান থেকে অর্ডার দিয়ে দিয়েছে, এই একটা আর এই একটা। সামনে সি বিচ দেখতে দেখতে ডিমের অমলেট। তো এখন আমরা এসেছি, এটা লাঞ্চের রুম বা এখানকার রেস্টুরেন্ট যেটা আছে।
আর এখানে এখন আমরা খাবার অর্ডার দিয়েছি, তো চলুন খাবার আসছে, তারপর দেখা হচ্ছে।
ও আসছে।
তো এখানে আমাদের থালি চলে এসেছে। থালির মধ্যে ছিল ভাত, আলু ভাজা, এখানে ডাল, এটা একটা তরকারি, এখানে স্যালাড, এখানে কি আছে গো, চিকেন না, এটা চিকেন, এখানে মাছ, মাছের পিসটা একদম সেই বড়, সেই সাইজের বড়, এই যে মাছ। আর এখানে চিকেন আছে, দু পিস মতো চিকেন আছে, তিন পিস চিকেন আছে। এখানে আছে পাঁপড়, চাটনি, মিষ্টি, এখানে আছে ইয়ে পাঁপড়। তো চলুন আমরা খেয়ে নিই, তারপর বেরিয়ে গিয়ে দেখা হচ্ছে। ওকে।